হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই বোন মিলে আবারও বের হয়ে গেলাম। কিছু কাজ ছিল, কাজ শেষে ঘুরবো ফিরবো খাবো, তারপর বাসায় চলে আসবো, এই জন্য বের হয়ে গেলাম। মাশাআল্লাহ খুব ঘোরাঘুরি করছি। ওয়েদার একটু ঠান্ডা হয়েছে এই জন্য, খরা মানে যখন প্রচণ্ড রোদ ছিল বের হইতে পারিনি, শুধু ডক্টরের কাছে গেছি আর বাসায় চলে আসছি। তো এবারও হচ্ছে আমাদের হসপিটালেই যাচ্ছি। হসপিটালে গিয়ে হসপিটালে কিছু কাজ আছে, ওষুধ কিনবো, তারপর হচ্ছে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। বেশি ঘোরাঘুরি করাও যাবে না, আমার নিষেধ আছে। তো অনেক মেঘ করেছিল, একটু ভিডিও নিয়ে নিলাম। আকাশের ব্যাপারটা অনেক ভালো ছিল, আকাশটা দেখতে ভালো লাগছিল, একদম সমুদ্রের ঢেউয়ের মতো হয়েছিল, এই জন্য ভিডিও নিয়ে নিলাম। আমার ভিডিওতে ভয়েসের প্রবলেম হতে পারে, ভয়েসে ব্যাকগ্রাউন্ড ফ্যানের আওয়াজ হতে পারে, একটু ইগনোর করবেন। আর এখানে জ্যামে পড়ে গেছিলাম, রাস্তাটা খারাপ ছিল সেজন্য। এখানে রাস্তা ভাঙছিল, ভালো রাস্তা ভাঙার কি দরকার ছিল ভাই, এত ফ্লাইওভারের তো দরকার ছিল না আমার মনে হয়। যাই হোক, আমার কি, আমার তো আর কিছুই না। তো কথা বলতে বলতে হসপিটালের সামনে চলে আসলাম। ওয়েদারটা অনেক ভালো ছিল। আমার বোন আবার স্লো মোশনে ভিডিও করে ফেলেছে এটা, তো ভিডিওটা অ্যাড হয়ে গেছে। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা ফার্স্টে হচ্ছে মাদারল্যান্ড হসপিটালে যাব, সেখানে ওষুধ কেনার আছে, কিছু ওষুধ আমার বাকি ছিল, ওষুধগুলো কিনে নিলাম। নিয়েই হচ্ছে আমরা কোথায় যাব ডিসাইড করলাম। তো সিএমবির মোড়ে চলে গেলাম। সিএমবির মোড় থেকে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, অনেক সুন্দর, তো ওইখানে আমরা যাব ভাবলাম। তো এখানে আমার বোন বলছিল ভেতরে কিছুই নাই, তেমন অত ভালো না, জাঁকজমক না, খাবারও তেমন ভালো না, তাই বেশি ভেতরে আর যাওয়া হয়নি, দেখাও হয়নি। তো বাইরে থেকেই চলে আসলাম। তারপরে আমি জেদ করছিলাম যে না যাব, দেখি কেমন কি। অনেকে রিভিউ দেখেছি, অনেকে ছবি উঠিয়েছে, তো ভালো লেগেছে দেখে তো গেলাম। গিয়ে তো আমার বোন একই জেদ, ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকেই নাই, বাইরে থেকে চলে আসছে। তো আমি জাস্ট একটু ভিডিও করলাম, করে নিয়ে চলে আসছি। এসে বাইরে খাওয়া দাওয়া করেই আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো এখানে ও ভিডিও করে দিতে চাচ্ছিল না, জোর করে ভিডিও কয়েকটা করে নিয়েছি। আমার ক্যামেরাম্যান নাই, আমার ভাই বোনকে দিয়েই ভিডিও করতে হয়, কিন্তু আমার ভাই বোন বিরক্ত মনে করে, ভিডিও করে দিতে চায় না এগুলা।
তো এখানের অনেকের ভিডিও দেখেছি, ছবি দেখেছি, তাদের ছবি ভিডিও ভালোই এসেছে। আর তাদের হ্যাঁ, কি আর বলবো, আমার ফোনও নাই ভালো, ক্যামেরাম্যানও নাই, এই জন্যে আমার ভিডিও কোয়ালিটিও ভালো না, ছবিও ভালো না ভাই। আপনাদের দেখতে মন চাইলে দেখবেন, না হলে ইগনোর করবেন প্লিজ, তাও বাজে কমেন্ট করবেন না কেউ। তো এখানে আমরা ওখান থেকে চলে আসলাম, এসেই হচ্ছে বাইরে সিএমবির মোড়েই হচ্ছে আমরা খাবার খেয়ে নিলাম। মিট বক্স ওমর প্লাজাতে খেয়ে ভালো লাগছে, ভাবছি এখানেও ভালো লাগবে, কিন্তু এখানে অত ভালো ছিল না, সসটাও ভালো ছিল না, মেয়োনিজটা ভালো ছিল না, তেমন একটা ভালো লাগেনি আর কি। ভালো ছিল কিন্তু তেমন একটা ভালো লাগেনি। তো আমরা রিক্সায় উঠে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এই পর্যন্ত ছিল। আল্লাহ।